Kolkata Knight রাইডার্সের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে চারদিকে প্রশংসায় ভাসছেন মুস্তাফিজুর রহমান। ভাসবেনই বা না কেন, একের পর এক স্লোয়ার কাটারে বিধ্বস্ত করেছেন কলকাতার ব্যাটারদের। বিশেষ করে 18তম ওভার আর 20তম ওভারে, অর্থাৎ ডেথ ওভারে তার বোলিং ছিল ভয়ঙ্কর। রাসেলের মতো ব্যাটার মারতে চেয়েও ব্যাটে বল ছোঁয়াতে পারেননি, উল্টো উইকেটের পেছনে ধোনির হাতে ক্যাচ তুলে দিয়েছেন। যদিও ধোনি সেটা তালুবন্দি করতে পারেননি, সেটা হলে 3 উইকেট থাকতো মুস্তাফিজের নামের পাশে। তবুও 4 ওভারে 22 রানে 2 উইকেট, বর্তমান বিচারে দুর্দান্ত বোলিং ফিগার। আর আইপিএল খেলা মানেই ফ্যান্টাসিতে পয়েন্টের ছড়াছড়ি। যেহেতু আইপিএল এর স্পন্সরও মাই 11 সার্কেল নামে একটি ফ্যান্টাসি অ্যাপ, ম্যাচ শেষে ব্যাট বল ফিল্ডিংয়ে ভালো করা সর্বোচ্চ পয়েন্ট অর্জনকারীকে দেয়া হয় পুরস্কারও। এছাড়া ফ্যানদের মধ্যে অ্যাপে ঢুকে ফ্যান্টাসি খেলার প্রবণতা লাখ লাখ ভক্তের।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
এই যেমন ভারতের সাবেক ক্রিকেটার আকাশ চোপড়া, তিনি মুস্তাফিজকে তার পছন্দের ফ্যান্টাসি একাদশে নিয়েছেন, কিন্তু তার আফসোস ফিজের 3 উইকেট না হওয়াতে। তিনি বরং ধোনির ওই ক্যাচ ছাড়াটাকেই কাঠগড়ায় তুলেছেন। মুস্তাফিজকে আবার একাদশের সহ অধিনায়কও দিয়েছিলেন আকাশ। 3 উইকেট পেলে 1.5 গুণ বেশি পয়েন্ট পেতেন তিনি। কিন্তু তার সব থেকে বেশি আফসোস এ কারণেই যে ধোনি ক্যাচটা ছেড়েছেন।
ফিজ 3 উইকেটই পেত, আমার ফ্যান্টাসির ভাইস ক্যাপ্টেন ছিল সে। MS catch না ছাড়লে 3 উইকেটই পেতে পারত। প্রথমবার ধোনির হাত থেকে এভাবে ক্যাচ মিস হতে দেখলাম।
এদিকে ESPN ক্রিকইনফোতে ম্যাচের শুরুতে আর শেষে 3 সাবেক ক্রিকেটার এক্সপার্ট অপিনিয়ন দিয়ে থাকেন, করেন ম্যাচ নিয়ে বিশ্লেষণ। সেখানেও তাদের জন্য থাকে এক্সপার্ট পিকের মাধ্যমে ফ্যান্টাসি পয়েন্ট। এই যেমন ভারতের সাবেক ক্রিকেটার ওয়াসিম জাফর, তিনি হারিয়ে দিয়েছেন মিচেল ম্যাকলেনাঘান আর টম মুডিকে, কারণ তিনি তার পিকে মুস্তাফিজকে রেখেছেন। বাকি দুজন না নেয় হেরেছেন বড় ব্যবধানে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
মুস্তাফিজ জাফরকে দিয়েছেন 36.1 পয়েন্ট, অথচ ম্যাকলেনাঘান, আন্দ্রে রাসেল, শার্দুল ঠাকুর আর রিঙ্কু সিংকে নিয়ে উল্টো মাইনাস পয়েন্ট পেয়েছেন। মুডি স্টার্ককে নিয়েও পেয়েছেন মাইনাস। যদিও নারিন তাকে বেশ ভালো পয়েন্টসই দিয়েছে, কিন্তু ফিজকে নেয় ওখানেই এগিয়ে গেছেন ওয়াসিম। মুডির থেকে তার পয়েন্টের ব্যবধান 35 আর মুস্তা তাকে দিয়েছে 36 পয়েন্ট। অর্থাৎ ফিজের কল্যাণেই এক্সপার্টদের লড়াইয়ে জিতেছেন জাফর। তাসফিক পলক, cricfrenzy.